বুয়েনস আয়ার্সের রিভার প্লেটের স্টাদিও এল মন্তুয়ালে হঠাৎ বিশেষ আবহ। টানেল থেকে বেরিয়ে আসেন আর্জেন্টিনার কিংবদন্তি angel di Maria. গ্যালারিতে উপস্থিত সমর্থকদের ফিদিও ফিদিও গণচিৎকারে কেঁপে উঠে পুরো স্টেডিয়াম। সব কিছুর জন্য ধন্যবাদ, ধন্যবাদ ফিডিও, কখনো চলে যেও না। সমর্থকদের হাতে শোভা পাচ্ছিল এমন সব পোস্টার। দেশের জার্সিতে তৃতীয় সর্বোচ্চ ম্যাচ খেলে জাতীয় দলকে বিদায় জানালেন angel di Maria. বিদায় বেলায় তার ঝুলিতে বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা, ফিনালিসিমা ও অলিম্পিক স্বর্ণসহ ৫টি বড় ট্রফি। স্টেডিয়ামের জায়ান্ট টিভি স্ক্রিনে তার মেয়ে মিয়ার চিঠি পাঠের মধ্য দিয়ে শুরু হয় তার বিদায়ের আনুষ্ঠানিকতা। ডান পায়ের গোড়ালির ইনজুরির কারণে আর্জেন্টিনায় আসতে পারেনি লিওনেল মেসি। তবে বন্ধুর বিদায় অনুষ্ঠানে তিনি থাকবেন না তা কি হয়? মায়ামিতে একটি ভিডিও বার্তা পাঠান মেসি। সেই ভিডিও বার্তায় তিনি বলেন, আমি দুঃখিত যে তোমার জন্য এই বিশেষ রাতে আমি সেখানে থাকতে পারিনি। আমি তোমার জন্য পরিবারকে সঙ্গে নিয়ে একটি দুর্দান্ত রাত উপহার দিতে চেয়েছিলাম। তুমি আমাদের যা কিছু দিয়েছ এবং যা করেছ তার জন্য তুমি এটি প্রাপ্য। ব্যক্তিগতভাবে আমরা একে অপরকে বলার মতো সব কিছুই বলে ফেলেছি। কে ভেবেছিল জাতীয় দলের সঙ্গে সব কিছু এভাবেই শেষ হয়ে যাবে? একসাথে আমাদের খুব কঠিন সময় কেটেছে। তারপর আমরা একসাথে বিশ্বকাপ ও কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছি। আমরা তোমাকে অনেক মিস করব। সেই ভিডিও বার্তাটি স্টেডিয়ামের বড় স্ক্রিনে প্রচার করা হয়, যা দেখে আপ্লুত হয়ে পড়েন ডি মারিয়া। বিদায়বেলায় জাতীয় দলের সকল ফুটবলারদের গায়ে ছিল ১১ নম্বর জার্সি। ডি মারিয়ার ১১ নম্বর জার্সিকে দেওয়া হয়েছে জিওভানি লো সেলসোকে। আনুষ্ঠানিকতার শেষে চোখ ভর্তি অশ্রু আর বেদনাময় কণ্ঠে বিদায়ী বক্তব্য দেন ডি মারিয়া। তিনি বলেন, আমার ভিতরে অনেক অনুভূতি কাজ করছে। আমি আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনে কর্মরত সকলকে ধন্যবাদ জানাই। আমি তাদের সঙ্গে ১৬ বছর কাটিয়েছি, কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছি। শেষ পর্যন্ত আমরা অনেক আনন্দ অনুভব করেছি। আমি সেই সব কোচ ও সতীর্থদের ভুলতে চাই না যারা এর মধ্য দিয়ে গিয়েছেন। তারা আমাকে লড়াই চালিয়ে যেতে শিখিয়েছে। আমি এই দলের কাছে চিরকাল কৃতজ্ঞ হয়ে থাকব। তিনি আরও বলেন, আমি সর্বত্রই জাতীয় দলকে অনুসরণ করব। সবসময় আমি আমার পুরো পরিবারকে ধন্যবাদ জানাতে চাই। যখন সব কিছু ঠিকঠাক হচ্ছিল না তখন তারা আমাকে পুরোপুরি সমর্থন করে গেছে। আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। নিজ শহরের ক্লাব রোজারিও সেন্ট্রাল দিয়ে শুরু তার ফুটবল ক্যারিয়ার। এরপর Benfica, Real Madrid, Manchester United, PSG এবং জুভেন্টাসের মতো ইউরোপ সেরা ক্লাবে খেলেন তিনি। ২০০৮ সালে বেইজিং অলিম্পিকের ফাইনালে তার গোলে স্বর্ণপদক জেতে আর্জেন্টিনা। এছাড়াও তাকে ফাইনাল ম্যান বলা হয়, কারণ তিনি অনেক গুরুত্বপূর্ণ ফাইনালে গোল করে জয় এবং কাপ এনে দিয়েছিলেন। ২০২১ সালে মারাকানায় ব্রাজিলের বিপক্ষে কোপা আমেরিকার জয়ের ফাইনালেও তিনি গোল করেন। কাতার বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সের বিপক্ষে গোল রয়েছে তার। এমনকি ওয়েম্বলিতে ইতালির বিপক্ষেও ফিনালিসিমাতেও গোল করেন ডি মারিয়া। অর্থাৎ আর্জেন্টিনার সব বড় সাফল্যে তার অবদান রয়েছে। আর সেই স্মৃতিগুলোকে সঙ্গী করে বিদায় জানালেন আন্তর্জাতিক ফুটবলকে এই কিংবদন্তি। ভালো থাকবেন সবাই, পেজটিতে ফলো করবেন। এরকম আরও আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদের শেয়ার করে বিদায় এই মুহূর্তগুলো জানিয়ে দিন।